নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ আছো। তো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো বাইরে তো খুব বৃষ্টি পড়ছে আর কি, ওয়েদারটা ভীষণই মানে খারাপ হয়ে রয়েছে। মানে এরকম ওয়েদারে যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে সবারই খুবই প্রবলেম, ভীষণই প্রবলেম আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই বৃষ্টির দিনে এইভাবেই আমাদের চলতে হবে, কিছু করার নেই, কাজকর্ম তো করতে হবে, তাই না? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বাইরে অবস্থা দেখেছো, সিঁড়ি টিড়িগুলোর কি অবস্থা আর কি। চলো, সকালবেলা তোমাদের দাদাকে একবার আমি চা দিয়েছি করে, তো আজকে একটু লেটে বেরোবে বললো, 10টা নাগাদ। তা এখন 9টা মতো বাজে। তো রুটি নিয়ে এসেছে ও, বললো রুটিটা আমাকে সেঁকে দাও, মানে বাটার দিয়ে যেটা দিয়ে আর কি। আর একটু চিকেন নিয়ে এসেছে, বলছে বাজারে কোনো সবজিওয়ালা বসতে পারছে না, যে সবজিপাতি আনবে সেরকমও কোনো মানে ব্যবস্থা নেই, খুবই অবস্থা খারাপ। চিকেন ভাতই করবো, তো ইচ্ছে করে না চিকেন খেতে, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে বলো, কী আর করবো। মানে এই বর্ষার মধ্যেও চিকেন খেতে হচ্ছে, ভালো লাগছে না গো সত্যি কথা বলতে। আর চিকেন ভালো লাগছে না খেতে। এমনিতে আমি চিকেন খুব একটা পছন্দ করি না, এমনি নর্মাল চিকেনের ঝোল খুব একটা আমার ভালো লাগে না এখন আর। মানে এমনি চিকেনে অন্যরকম খাবার হলে ঠিক আছে, বাট চিকেনের ঝোলটা আমার একদমই আর পছন্দ হয় না আর কি। তো চলো, কিছু করার নেই, বর্ষার দিনে না পাওয়া গেলে কী করবে বলো। চলো তাই খাই, তাই রান্না করি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সকাল ৮টা থেকে বেলা ১২টা অবধি আমি মোটামুটি প্রত্যেক দিনই প্রায় বছরের অর্ধেকের বেশি সময়টাই আমি কিভাবে কাটাই তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে মাঝে ব্যতিক্রম তো সবারই হয়, স্কুল থাকলে বা স্কুল না থাকলে, অফিস থাকলে বা না থাকলে, বা অন্য কোনো কাজ থাকলে সেই দিনগুলো হয়তো অন্যরকম কাটে, কিন্তু তাছাড়া কাজের দিনগুলো কিন্তু আমার এইভাবেই কাটে। তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা তোমাদের দাদার টিফিন করে দেবো, শুধু দাদার নয়, খাবার খেয়ে বেরিয়ে যাবে, তো তার সাথে আমি ছেলে সবাই একটু টিফিন করে নেবো। তা আজকে আমার একটু বাটার টোস্ট খেতে খুবই ইচ্ছে করছে, তো সেটাই করব। আমি সচরাচর বাটার টোস্টটা খাই না, তো আজকে ভালো লাগছে, ইচ্ছে করছে আর কি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই লাগে সকালবেলা, তো সেটাই ঝটপট করে নিচ্ছি। তারপরে রান্নায় হাত দেবো, তোমাদের দাদা বেরিয়ে গেলে ছেলেকে একটু পড়াতেও হবে, তো সব কিছু নিয়েই চলছে। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে মাংসটা পুরো ধুয়ে নিয়েছি, আর মাংসে যা যা লাগবে সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি।
তো আমি এদিকে রান্নাঘরে কাজ সারছি, আর আরেকজনের নিচে ভালো লাগছে না, চলে এসছে এখানে পরীক্ষা। তো এখানে পড়ছে, বলছে মা আমি এখানে একটু বসছি, এখানেই পড়ছি। বললাম পড়, আমি তো একা একা উপরে, ও নিচে একা একা কী করবে। তোমাদের দাদা বেরিয়ে গেছে, তো ঘর ফাঁকা, ওর আর ভালো লাগছে না। বললাম ঠিক আছে এখানে বসে পড়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্না বান্না এখনও হয়নি, শুধু কাটাকাটি হয়েছে, রান্না এখনও চাপাইনি। একটু বসেছিলাম ওর কাছে, ও পড়ছে, একটু দেখছিলাম, দেখে তারপর রান্নাঘরে কাটাকাটিগুলো করলাম, করে এখন রান্না চাপাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো রান্নাবান্না কমপ্লিট করে আমি রান্নার জায়গাটা প্রত্যেক দিনই এইভাবে মুছে নিই। গ্যাসের তলা এবং গ্যাসের সামনেটা একেবারে ভালো করে সার্ফ দিয়ে হোক, কসবাইট দিয়ে হোক, যেভাবেই হোক আমি ভালোভাবে পরিষ্কার করে নিই। কারণ কী বলো তো, পরিষ্কার না করলে এখানটা পুরো তেলচিটে হয়ে থাকে। আর ছোটো রান্নাঘর যেহেতু প্রতিনিয়ত এখানে আমাকে কাজ করতে হয় আর ভীষণ প্রবলেম হয় আর কি। তো সেইভাবে আমি প্রত্যেক দিন রান্নাঘর রান্না করার পরে এবং সকালবেলা একবার করে পুছে নিই। রাত্রিবেলা যদি সম্ভবপর না হয় তো সেদিনই আমি সকালবেলাটা পুছি, আর সেটা সম্ভব না হলে যদি রাত্রিবেলা সম্ভব হয় তো রাতেই পুছি। তো চলো দেখতে থাকো।
আমার রান্নাবান্না আজকে পুরো কমপ্লিট, তোমাদের রান্নার লুকটাও দেখিয়ে দিলাম। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এত অবধি রাখছি। সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, সুস্থ থেকো। চলো টাটা।